আসসালামু আলাইকুম। আন্তর্জাতিক সর্বশেষ আপডেট সংবাদে আপনাকে স্বাগতম। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। শুরুতে জানিয়ে দেব আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক মিসাইল মোতায়েন করছে রাশিয়া। জানিয়ে দেব বিশ্বের সবচেয়ে অত্যাধুনিক ট্যাঙ্ক এখন তাইওয়ানের দখলে। এরপরে জানিয়ে দেব বাণিজ্য যুদ্ধে জড়াতে যাচ্ছে ভারত যুক্তরাষ্ট্র। অন্যদিকে পাকিস্তানে ক্ষেপণাস্ত্র কর্মসূচির উপর মার্কিন নিষেধাজ্ঞা। সর্বশেষ জানিয়ে দেব রাশিয়া থেকে এবার বড় দুঃসংবাদ পেল কিম জং উন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক মিসাইল মোতায়েন করছে রাশিয়া। নিজেদের অত্যাধুনিক ইয়ার্স আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক মিসাইল মোতায়েন করছে রাশিয়ান কৌশলগত মিসাইল ফোর্স। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় এই তথ্য জানিয়েছেন। তারা জানিয়েছে, কালুগা অঞ্চলে কোলেজস্কো মিসাইল ইউনিটের একটি টিম এই মিসাইল মোতায়েন করছে। ভিডিও ফুটেজে দেখা যায়, একটি ট্রান্সপোর্ট ও লোডিং ইউনিট ইয়ার্স আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক মিসাইল নিয়ে যাচ্ছে, তারপর সেটিকে উলম্বভাবে উপরের দিকে উঠতে দেখা যায়। মিসাইল ইউনিটের প্রধান বলেছেন, কৌশলগত মিসাইল ফোর্সেস আমাদের মিসাইল শিল্ডের অংশ। আমাদের দেশের সার্বভৌমত্বের প্রতিরক্ষায় রুশ ফেডারেশনের আশা ও সহায়তা এই ইউনিট। সর্বশেষ প্রজন্মের ইয়ার্স মিসাইল সিস্টেমের সঙ্গে খাপ খাওয়াতে ইউনিটের কর্মকর্তারা প্রশিক্ষণ নিয়ে যাচ্ছেন। সিমুলেটর এবং প্রশিক্ষণ সুবিধাগুলোর উপর বক্তৃতা এবং ব্যবহারিক কোর্স সহ শিক্ষাবর্ষ জুড়ে একাধিক কার্যক্রম পরিচালিত হয়। এর মাধ্যমে কর্মীরা নতুন অস্ত্রের মডেলগুলো নিয়ে গুণগত দক্ষতা উন্নত করার সুযোগ পায়। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, কৌশলগত মিসাইল ফোর্সেস রিয়ারমামেন্ট দু হাজার পঁচিশ সাল নাগাদ সম্পন্ন হবে। এতে করে গ্রুপটির সক্ষমতা আরও বাড়বে বলে জানিয়েছেন। অন্যদিকে বিশ্বের সবচেয়ে অত্যাধুনিক ট্যাঙ্ক এখন তাইওয়ানের দখলে। সম্মুখ সমরের যুদ্ধের মোড় ঘুরিয়ে দিতে পারে ট্যাঙ্ক, আর সেটি যদি হয় অত্যাধুনিক তবে তো কোনো কথাই নেই। এবার সেই আমব্রাস ট্যাঙ্ক হাতে পেয়েছে তাইওয়ান। চীনের সঙ্গে চলমান উত্তেজনার মধ্যে যুক্তরাষ্ট্রের কাছ থেকে আটত্রিশটি আমব্রাস ট্যাঙ্ক পেয়েছে তারা। তাইওয়ানের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, গেল তিন দশকের মধ্যে এই প্রথম নতুন ট্যাঙ্ক হস্তগত হল। তাইপে দীর্ঘদিন ধরেই ওয়াশিংটনের কাছে গুরুত্বপূর্ণ মিত্র এবং অস্ত্রের সবচেয়ে বড় ক্রেতাদের একটি। দু হাজার উনিশ সালের একশো আটটি M one A two tank order করেছিল তাইওয়ান। সেই অর্ডারের প্রথম চালান রোববার তাইওয়ান এসে পৌঁছায়। পরে সেগুলো তাইপের দক্ষিণে হাসিনচুর একটি দক্ষিণ প্রশিক্ষণ ঘাঁটিতে নিয়ে যাওয়া হয়েছে। প্রায় এক হাজার ট্যাঙ্ক রয়েছে তাইওয়ানের বহরে। এর মধ্যে অধিকাংশই তাইওয়ানের নিজস্ব তৈরি C M eleven red tiger এবং যুক্তরাষ্ট্রের M sixteen A three tank.
তবে এসব ট্যাঙ্কে যে প্রযুক্তি ব্যবহার করা হয়েছে তা অত্যন্ত পুরনো। আমব্রাস ট্যাঙ্ক বিশ্বের সবচেয়ে ভারী ট্যাঙ্কগুলোর একটি। যুক্তরাষ্ট্র আমব্রাস ট্যাঙ্কের সক্ষমতা নিয়ে গর্ব করে, কিন্তু ইউক্রেন রাশিয়া যুদ্ধের সেই মিথ ভুল প্রমাণিত হয়েছে। এদিকে বাণিজ্য যুদ্ধে জড়াচ্ছে এবার যুক্তরাষ্ট্র ভারত। যুক্তরাষ্ট্রের অর্থনীতিকে আরও চাঙা করতে যেন মরিয়া হয়েছে যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ক্ষমতায় আসার আগেই এই নিয়ে চলছে তার জোর পরিকল্পনা। নিজ দেশের স্বার্থে কোথাও এক চুলো ছাড় দিতে রাজি নয় ডোনাল্ড ট্রাম্প। তাই বাণিজ্য যুদ্ধে বন্ধু দেশ ভারতকেও রেড লিস্টে রেখেছেন আসন্ন এই প্রেসিডেন্ট। দেশটি উচ্চ শুল্কের বিপরীতে ঘোষণা দিয়েছে পাল্টা শুল্ক আরোপের, কমিয়ে আনতে চাচ্ছে বাণিজ্য ঘাটতি। এতে চীনের পর ভারতের সঙ্গে যুক্তরাষ্ট্রের বাণিজ্য যুদ্ধের শঙ্কা দেখছে বিশ্লেষকরা। বিশ্বের যে কজন নেতার সঙ্গে ট্রাম্পের সুসম্পর্ক রয়েছে বলে মনে করা হয়, তার মধ্যে অন্যতম ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তবে মৌখিক বন্ধুত্বের কোনো ছাপ বাণিজ্যের সম্পর্কে রাখছেন না জানুয়ারিতে দায়িত্ব নিতে যাওয়া এই মার্কিন প্রেসিডেন্ট। যুক্তরাষ্ট্রের পণ্য আমদানিতে ভারতের উচ্চ শুল্ক আরোপের কঠোর সমালোচনা করে এবার ভারতীয় পণ্য আমদানিতে উচ্চ শুল্ক আরোপের ঘোষণা দিলেন তিনি। বেশ কিছু মার্কিন পণ্য আমদানিতে চড়া শুল্ক আরোপ করে রেখেছে ভারত। চীনের সঙ্গে সম্ভাব্য বাণিজ্য চুক্তি নিয়ে সাংবাদিকদের সঙ্গে এক প্রশ্নের জবাবে ট্রাম্প বলেন, উচ্চ শুল্কের মাধ্যমে ভারতকে জবাব দেওয়া হবে। এই তালিকায় আছে ব্রাজিলও। ট্রাম্প টাওয়ার অধিপতি বলেন, পণ্য আমদানিতে ওই দেশগুলো সমপরিমাণে শুল্ক আরোপ করবে যুক্তরাষ্ট্র। মঙ্গলবার নিজ বাসভবনে সাংবাদিকদের তিনি বলেছেন, যদি কোনো দেশ আমাদের উপর অতিরিক্ত শুল্ক চাপায় তাহলে যুক্তরাষ্ট্র সেই দেশের পণ্যের উপর চড়া হারে কর চাপাবে। ভারত প্রায় সব ক্ষেত্রেই আমাদের উপর অধিক কর চাপায়, অথচ এতদিন আমরা ওদের উপর কোনো কর চাপাইনি। ট্রাম্প আরও বলেছেন, পারস্পরিক শব্দটি গুরুত্বপূর্ণ, কারণ কেউ যদি আমাদের উপর শুল্ক আরোপ করে তবে আমরাও তা করব। এদিকে পাকিস্তানের ক্ষেপণাস্ত্র কর্মসূচির উপর মার্কিন নিষেধাজ্ঞা। পাকিস্তানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কর্মসূচির সাথে জড়িত চারটি প্রতিষ্ঠানের বিরুদ্ধে আরও নিষেধাজ্ঞা জারি করছে যুক্তরাষ্ট্র। দেশটি বুধবার জানিয়েছেন, এসব প্রতিষ্ঠান ক্ষেপণাস্ত্র বিস্তার এবং সরবরাহে অবদান রাখছেন। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর এক বিবৃতিতে জানিয়েছে, যুক্তরাষ্ট্র বিস্তার এবং ক্রয়ের সঙ্গে সংশ্লিষ্টদের বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ অব্যাহত রাখবে। বিবৃতিতে আরও বলা হয়, পাকিস্তান দূরপাল্লার ক্ষেপণাস্ত্র উন্নয়নের হুমকি অব্যাহত থাকার প্রেক্ষাপটে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। যে চারটি প্রতিষ্ঠানের উপর নতুন করে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে সেগুলো হচ্ছে পাকিস্তানের National Development Complex, Affiliations International, Akhtar and Sons Private Limited, Rocksite Enterprise. উল্লেখ্য, ন্যাশনাল ডেভেলপমেন্ট কমপ্লেক্স পাকিস্তানের ব্যালিস্টিক কর্মসূচির দায়িত্বে রয়েছেন। তারা পাকিস্তানের দূরপাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কর্মসূচির প্রয়োজনীয় সামগ্রী ক্রয় করে থাকেন। অন্য তিনটি প্রতিষ্ঠান সরঞ্জাম সরবরাহ করে থাকেন।
গত সেপ্টেম্বরে ওয়াশিংটন পাঁচটি প্রতিষ্ঠান এবং এক ব্যক্তির উপর নিষেধাজ্ঞা আরোপ করছিল, তার বিরুদ্ধেও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র সম্প্রসারণের অভিযোগ আনা হয়েছিল। মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথিউ মিলার অভিযোগ করেছেন, পাকিস্তানের শাহিন থ্রি এবং আবাবিল ক্ষেপণাস্ত্রের জন্য Beijing Research Institute of Automation for Machine Building Industry পাকিস্তানের জন্য টেস্টিং রকেট মোটর কেনার জন্য কাজ করে থাকেন। এদিকে যুক্তরাষ্ট্রের প্রতিষ্ঠানগুলোর উপর মার্কিন একতরফা নিষেধাজ্ঞা প্রত্যাখ্যান করছে পাকিস্তান, একে তারা অন্যায় হিসেবে অভিহিত করেছেন। এদিকে রাশিয়া থেকে এবার বড় দুঃসংবাদ পেল কিম জং উন। ইউক্রেনের বিরুদ্ধে লড়াইয়ে রাশিয়ার পাশে দাঁড়িয়েছিল উত্তর কোরিয়া, এমনকি বন্ধু রাষ্ট্রে প্রায় বারো হাজার সৈন্য পাঠিয়েছিল কিম জং উন। কিন্তু এখন রাশিয়া থেকে বড় দুঃসংবাদ পাচ্ছেন তিনি। বিষয়টি এমন যে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের পাশে দাঁড়িয়ে বিপাকে পড়েছেন উত্তর কোরিয়ার নেতা কিম জং উন। কুরস্ক অঞ্চলে ইউক্রেনীয় ও রুশ বাহিনীর মধ্যে তীব্র লড়াই চলছে। এই লড়াইয়ে রাশিয়ার হয়ে যুদ্ধ করছে উত্তর কোরীয় সেনারা, তবে সেখানে সুবিধা করে উঠতে পারছেন না তারা। যুদ্ধের ময়দানে মারা পড়ছে শত শত উত্তর কোরীয় সৈন্য। নাম প্রকাশে অনিচ্ছুক একজন মার্কিন সামরিক কর্মকর্তা এই তথ্য জানিয়েছেন। ওই কর্মকর্তা the Moscow টাইমসকে মঙ্গলবার জানিয়েছেন, ইউক্রেনীয় বাহিনীর সঙ্গে লড়াইয়ে উত্তর কোরিয়া শত শত সেনা হতাহত হয়েছে, সবচেয়ে বেশি মারা পড়েছে নিচের সারিতে থাকা সেনারা। অবশ্য উত্তর কোরিয়ার এই সেনারা আগে যুদ্ধ করেনি বলে তাদের হতাহতের সংখ্যা বেশি বলে দাবি করছেন মার্কিন ওই কর্মকর্তা। ইউক্রেনের কর্মকর্তারা বলেছেন, রাশিয়া তাদের প্রকৃত ক্ষয়ক্ষতির পরিমাণ লুকাতে চাচ্ছে, আর তাই কুরস্ক অঞ্চলে চলমান অভিযানে উত্তর কোরীয় সৈন্যদের ব্যবহার করা হচ্ছে। কিন্তু অপ্রস্তুত এই সেনারা যুদ্ধের ময়দানে গিয়েও বেঘোরে মারা পড়ছে। এতে চেয়ে এতে চেয়ে চেয়ে দেখা ছাড়া আর কিছুই করার নেই কিম জং উনের। ইউক্রেনের বিরুদ্ধে লড়াই রাশিয়ার পাশে দাঁড়িয়েছিল উত্তর কোরিয়া। বন্ধুরাষ্ট্রে বারো হাজার সৈন্য পাঠিয়েছিল কিম, কিন্তু রাশিয়া থেকে দুঃসংবাদ পাচ্ছেন এখন তিনি। বিষয়টি এমন যে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের পাশে দাঁড়িয়ে এবার বিপাকে পড়েছে উত্তর কোরীয় নেতা কিম জং উন। কুরস্ক অঞ্চলে ইউক্রেনীয় ও রুশ বাহিনীর মধ্যে তীব্র লড়াই চলছে। এই লড়াইয়ে রাশিয়ার হয়ে যুদ্ধ করছে উত্তর কোরিয়ার সেনারাও, তবে সেখানে সুবিধা করে উঠতে পারেনি তারা।